নিট ফিটের রেজাল্ট বেরোলো, সব SCAM চলছে নিটের এখন, তাছাড়া কিছু না। যা দেখছি বর্তমানে যা অবস্থা, সালা SCAM শুধু চাকরি লেভেলে না, এন্ট্রান্স লেভেলেও চলে গেছে। মাই গড, সবাইকে ধন্যবাদ এত SCAM করার জন্য। মানে সব পয়সা খেয়ে বসে আছি, এমন টাইমে ছাড়ছে নিটের রেজাল্ট যেটা আনএক্সপেক্টেড ছিল। সবাই মানে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে মিডিয়ার কাছে, কারণ ওই তো ভোট নিয়ে সবাই ব্যস্ত থাকবে, তো এই ফাঁকে টুক করে ছেড়ে দিয়েছে নিটের রেজাল্টে। ছাড়ার কথা ছিল 14 তারিখে, আর ছেড়েছে 4 তারিখে, 10 দিন আগে। আর এমন দিনে সেদিনকে ভোটের রেজাল্ট। এগুলো আনএক্সপেক্টেড কেস, এর মধ্যে ঘাপলা আছে সালা, এতজন কখনো টপার হয়? এগুলো সব দুই নম্বরই চলছে এখন, কাউকে বিশ্বাস করে না ভাই, সব পয়সা দিয়ে খেলা, পয়সা দাও কাজ হবে, পয়সা ছাড়া কিছু হবে না, পয়সা দিয়ে সব চালিয়ে দিচ্ছে। বর্তমানে সব কিছু বিক্রি হয়ে গেছে, টাকা কাজে সবাই শেষ, কোনো মেধা তালিকা এসব কিচ্ছু না, কিচ্ছু নাই, সব চোর চোর চামারি, পয়সা লুটা ছাড়া কিচ্ছু নাই। চারিদিকে চোরের বাড়বাড়ন্ত, তুমি গ্রাউন্ড লেভেল থেকে শুরু করে আপার লেভেলে সব চোরে ভুক্ত হয়ে গেছে, সব চোর। চুরি ছাড়া কোনো কথা হচ্ছে না বর্তমানে। চোরের দেশে বাস করছো, চুরি করে খাও।